Hey everyone, welcome to S A Boutique. দেখো ফ্রেন্ডস, আজকে আমি এসেছি একদম আলাদা একটা ব্লগ নিয়ে, যেখানে আমি তোমাদের একটু গল্প করব তোমাদের সঙ্গে এবং জানাবো। দেখো, আমি জীবনের মোড়ে পড়ে আমার অনেকগুলো শখ আমি হারিয়ে ফেলছি আস্তে আস্তে। আমার ভালোবাসার একটা শখ যেটা আমি সত্যি হারাতে বসেছি, আজ তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করতে আসলাম। আমার ভালো লাগার জায়গা দেখো, আমার এই প্রাইভেট স্কুল, প্রাইভেট একাডেমি, যেখানে আমি পনেরো সাল থেকে পড়াচ্ছি। দশ বছর আলহামদুলিল্লাহ স্কুলের সঙ্গে জুড়ে আছি আমি। এই স্কুলটা আমার একটা ভালো লাগার জায়গা, যেখানে আমি আমার ভালো লাগা রাখতে পারি। এবং তারপরে দেখো আমার এই বুটিক, এটাও আমার একটা স্বপ্ন, যে স্বপ্নটা আমি আলহামদুলিল্লাহ পুরো করেছি এবং এটাতে আমি খুব স্বপ্নের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চলছি। আমার ভালো লাগার ভালোবাসার জিনিস আমার কাটিং, যেটা আমি সবসময় করতে থাকি। আর তার সঙ্গে সংসার তো থাকবেই সব মেয়েরই, এটা একটা বাস্তব সত্য। তো এই সব কিছুর মিলিয়ে আমি কিন্তু আমার একটা জিনিস, ভালোবাসার ছোট্ট একটা পুরানো জিনিস হারিয়ে ফেলছি আস্তে আস্তে। সেটা কি? এই যে দেখছো, তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পেন্টিং। আমি ছোটোবেলা থেকে খুব আঁকতে ভালোবাসি জানো, তাই জন্য যেখানেই ফাঁকা দেখি সেখানেই এঁকে ফেলতাম। ছোটো থেকে একটা নেশা ছিল। আর তার সঙ্গে এই দেখো ক্রাফটিংয়ের কাজ, এই যে কাজগুলো তোমাদের আমি দেখাচ্ছি, এগুলো কিন্তু কিছু কিছু আছে অনেক পুরানো। প্রথমে স্টার্টিংগুলো ছিল একদম পুরানো, তার সঙ্গে দেখো এগুলো দেখাচ্ছি কিছু কিছু নিউ আছে এই ঈদের ছুটিতে বানানো। তো যখনই সময় পাই আমার ছেলে মেয়েদের নিয়ে বসে পড়ি। আর যখন আগে ফাঁকা ছিলাম, একাই ছিলাম, কিছু পুরনো ছবি যেগুলো দেখালাম সেগুলো ঠিক পনেরো সাল ষোলো সালের দিকের ছবি হবে। এবং এগুলো দেখো খুব কারেন্ট করা, কিছু কিছু ওয়াল দেখেছি ফাঁকা আছে, সেখানে আমার আঁকতে ইচ্ছা করলো, আমি এঁকে দিলাম, এরকম একটা ব্যাপার। আর সব থেকে বলতে কি, আমি বাড়িতে আমার পুরো স্বাধীনতা আছে, আমি কোথায় কী করব সেটা আমার আলহামদুলিল্লাহ আমার খুব ভালো লাগে। তার জন্য আমার যেখানে আঁকতে ইচ্ছা হয়, এটা একটা বেড কর্নার ছিল, খুব ইচ্ছা ছিল এখানে একটা সামান্য করে গাছ এবং এর লতাপাতা আঁকবো, সেটা এঁকেছিলাম। এবং এটা একটা আমাদের ডাইনিং স্পেস এরিয়া ছিল, যেখানে আমার খুব ইচ্ছা ছিল আমি এখানে আর্ট করব, তো করেছিলাম। তো দেখো এইভাবে অয়েল পেস্টিং আমি সব রকমের পেন্টিং আমি করতে ভালোবাসি, কিন্তু এই যে আমার ব্যস্ততার দরুন না আমি এগুলো হারিয়ে ফেলছি আস্তে আস্তে। তো মনে করি এবং চেষ্টাও করি যে যখনই একটু সময় পাবো আমি এগুলো হারাতে দেবো না, কারণ জানো আর্ট করলে না মন খুব ভালো হয়, আমার তো মন খুব ভালো লাগে। তাই জন্য আমি চেষ্টা করব যতটা সময় পাবো আর্ট করতে থাকবো, আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে থাকবো। তো তোমাদের আমার আর্টগুলো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.